প্রায় এক হাজারের অধিক আমরা বিএনপি নেতাকর্মীরা এখনো গুম হওয়া আমাদের ভাইদেরকে এখনো ফেরত পাই নাই। লক্ষ লক্ষ মামলা দিয়ে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীকে সকালবেলা ঘুম থেকে উঠে আদালত পাড়াতে গিয়ে হাজিরা দিতে হতো, সারাদিন আদালতে রাত পর্যন্ত বসায় রাখতো। আজকে জুলাই আগস্টে যে আন্দোলনের কথা বলেন, সেখানেও আমাদের বিএনপি নেতা কর্মীরা সেই আন্দোলনকে সফল করেছে। আজকে এই যে আমাদের বিএনপির এতগুলো অজস্র প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন, আপনারা মনে করছেন পাঁচ সাত জনের আন্দোলনের ফসল। সংবিধান পরিবর্তন করা কোন অন্তর্বর্তীকালীন অনির্বাচিত সরকারের দায়িত্ব না। ফ্যাসিস্ট ভুলে গিয়েছে সেই সতেরো বছরের শেখ হাসিনার অপকর্ম এবং কিভাবে তাদেরকে বিতাড়িত করা হয়েছে। মানুষ নির্বাচন থেকে বঞ্চিত, মানুষ নির্বাচন চায়, মানুষ নির্বাচন দেখতে চায়, মানুষ গণতন্ত্র ওয়েতে রাষ্ট্র চলুক এটা দেখতে চায়। এই সরকার সেটার প্রতিরোধ করে আছে। অন্তর্বর্তীকালীন সরকার এসেছিল সতেরো বছরের আমাদের আন্দোলনের ফসল তারা।
তুমি অনেক কিছু অন্যায় করেছো, এগুলো ক্ষমা কিন্তু তোমার নাই।
এই সতেরো বছর আমরা অজস্র ভাইদেরকে হারিয়েছি, প্রায় পাঁচ হাজার আমরা নেতা কর্মী
এগুলো ছেলে আখতারিয়ার মাইয়া আখতারিয়া তুমি আখতারিয়ার মাইয়া
নেতাকর্মীকে ফ্যাসিস্ট হাসিনা হত্যা করেছিল।
আগে বহু অন্যায় করেছো, ক্ষমা এগুলো
প্রায় এক হাজারের অধিক আমরা বিএনপি নেতাকর্মীরা এখনো গুম হওয়া আমাদের ভাইদেরকে এখনো ফেরত পাই নাই।
তোমারে ক্ষমা করা হয়েছে, মনে রাখবে।
আমাদের অজস্র ভাই বোনেরা এখনো পঙ্গুত্ব বরণ করে ঘরে অসুস্থ অবস্থায় দিনাতিপাত করছেন।
বহু অন্যায় করতেছো, স্বীকার করবো না আমরা। আমি কাটাকাটি তোমারে ক্ষমা করার কোনো কাজ করবো না।
লক্ষ লক্ষ মামলা দিয়ে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীকে সকালবেলা ঘুম থেকে উঠে আদালত পাড়াতে গিয়ে হাজিরা দিতে হতো, সারাদিন আদালতে রাত পর্যন্ত বসায় রাখতো। আজকে জুলাই আগস্টে যে আন্দোলনের কথা বলেন, সেখানেও আমাদের বিএনপি নেতা কর্মীরা সেই আন্দোলনকে সফল করেছে। আজকে সাড়ে চারশো আমাদের বিএনপির কর্মী নেতা ছাত্রদল যুবদলের আজকে এই জুলাই আগস্ট হত্যা করা হয়েছে। আজকে এই যে আমাদের বিএনপির এতগুলো অজস্র প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন, আপনারা মনে করছেন পাঁচ সাত জনের আন্দোলনের ফসল। আপনারা সে বোতল নিক্ষেপ করার পরেও কি আপনাদের এখনো ঘুম ভাঙছে না? আপনারা আরেকটা ফ্যাসিস্টের রূপ ধারণ করে যাচ্ছেন। আজকে ফেসবুকে দেখলাম সরকারের বিরুদ্ধে কোনো মানে কমেন্ট করার, তাদের যে অন্যায়গুলো করছে, তারা যে দুর্নীতিগ্রস্ত, সেই বিরুদ্ধে কমেন্ট করার অপরাধে সরকারি চাকরিজীবীদেরকে বরখাস্ত করা হচ্ছে। আমরা কিন্তু এই ফ্যাসিস্টের অবস্থা দেখেছিলাম শেখ হাসিনার সময়ে।
তাহলে কি মানুষের বাক স্বাধীনতা নাই? মানুষ কথা বলতে পারছে না স্বাধীনভাবে। আপনারা কিসের জন্য বসে আছেন? আপনারা অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। আপনাদেরকে করিডোর দিয়ে দেন, আপনারা জলপথ রাস্তার অনুমতি দিয়ে দেন, আপনারা আপনাদের তো আপনারা সংবিধান পরিবর্তন করতে চান, এগুলো তো আপনাদের দায়িত্ব না, এগুলো এই ক্ষমতা আপনাদের নাই। আপনারা সামান্য কিছুদিনের জন্য আপনাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে শুধু নির্বাচনকালীন একটি সরকারের দায়িত্ব পালন করবার জন্য। সংবিধান পরিবর্তন করা কোনো অন্তর্বর্তীকালীন অনির্বাচিত সরকারের দায়িত্ব না, এই দায়িত্ব একটি নির্বাচনকালীন সরকারের। গণতান্ত্রিক সরকার পারবেই শুধু গণতন্ত্র, গণতান্ত্রিক সরকার ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার শুধু পারবে সংবিধান পরিবর্তন করতে। আজকে বিদেশিদের সাথে আপনারা যে লিয়াজো মেনটেন করার জন্য এই যে সময় ক্ষেপণ করছেন, ওই বিটা কি একটা সম্মেলন করলেন, প্রচুর টাকার বিনিময়ে আপনার বিদেশ থেকে মানুষকে নিয়ে এসেছিলেন কূটনীতিকদেরকে, কি নিয়ে এসেছেন? ফলাফল জিরো, শূন্য। এগুলো আসলে কোনো অনির্বাচন সরকারের কাজ নয়। আমরা এ ধরনের ফ্যাসিস্টের পতন এই বাংলাদেশে কিন্তু অজস্রবার হয়েছে। আমরা কিন্তু এই যে সতেরো বছরের আন্দোলনের আমরা অজস্র ভাইকে হারিয়ে কিন্তু আমরা আর রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য আমরা আর ভীত নয়, আমরা কেউ ভীত নই। আমরা হাজারো দিন আমরা ওই জেলখানার ওই আয়না ঘরে, ওই কুঠিরের ভিতরে, একটি কবরের মতো একটি ঘরের ভিতরে আমরা দিনাতিপাত করেছি। আমরা এই ফ্যাসিস্টকে কিন্তু ভয় পাই না। ফ্যাসিস্ট ভুলে গিয়েছে সেই সতেরো বছরের শেখ হাসিনার অপকর্ম এবং কিভাবে তাদেরকে বিতাড়িত করা হয়েছে। মানুষ নির্বাচন থেকে বঞ্চিত, মানুষ নির্বাচন চায়, মানুষ নির্বাচন দেখতে চায়, মানুষ গণতন্ত্র ওয়েতে রাষ্ট্র চলুক এটা দেখতে চায়। এই সরকার সেটা প্রতিরোধ করে আছে। সংস্কারের নামে তারা দিনাতিপাত করছেন। তারা কবে নির্বাচন করবেন সেই রোড ম্যাপের কোনো খবর নাই। তারা সংস্কার সংস্কার নিয়ে গল্প গল্পে ঝুড়ি ছড়াচ্ছেন। সংস্কার তো যে কোনো সময় হতে পারে, এটা একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা একটি চলমান প্রক্রিয়া। এটা আপনি সংস্কার এখন করেন, এক বছর পরে আবারও সংস্কারের প্রয়োজন হবে। দিন যত যাবে, সামনের দিনগুলোতে যত মানুষ আধুনিক আধুনিকায়নের দিকে যাবে দেশ, তত সংস্কারের প্রয়োজন হবে। সংস্কারের জন্য আপনারা কেন নির্বাচনকে প্রলম্বিত করছেন?